সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাপ্লাই ভিসা কেমন, সাপ্লাই কোম্পানিতে আপনারা যদি সৌদি আরবে আসেন তাহলে কেমন হবে, কাজ কাম পাবেন কি পাবেন না, এই বিষয় নিয়ে আজকের ভিডিও, বিস্তারিত ভিডিও অবশ্যই কিন্তু দেখবেন। তো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে যখন আসি তখন কিন্তু সাপ্লাই বিষয়ে এসে দেখি কেউ কেউ কাজ পায়, আবার কেউ কেউ কিন্তু পায় না। তো এটা কেন হয় আমরা আজকে জানবো, এটা কেন এবং কাজ পায় না এবং কেন বেতন পায় না, কাজ পায় না, এরকম একটা অবস্থা কেন হয়। তো বন্ধুরা, তো আপনারা কিন্তু আসতে পারেন, কোনো সমস্যা নেই। সাপ্লাই বিষয়ে আমি কিন্তু নিজে আসছি, নিজে এসে কাজ করতেছি, এই যে দেখতেছেন এগুলো কিন্তু জায়গায় আমি কাজ করি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু অনেক অনেক ভালো হবে। কারণ হচ্ছে সাপ্লাই ভিসার বেতন কীরকম, কত ঘন্টা ডিউটি, এ বিষয়ে নিয়ে আজকের ভিডিও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা আসলে কিন্তু কথাবার্তা কম বলি। তো বন্ধুরা সাপ্লাই ভিসার ডিউটি কত ঘন্টা দেখেন, ডিউটি কিন্তু বন্ধুরা যদি যে কোনো অন্য হোটেলে যদি ডিউটি করতে চান, আবাসিক হোটেলে সাপ্লাই ভিসা যদি আসেন মাতামে কিংবা মাতবাইয়ের কাজে, তাহলে কিন্তু যেহেতু মাতামে আমি কাজ করি, মা আমার কথা বলি বন্ধুরা, মাতামে যদি আপনারা যদি আসেন তাহলে কত ঘন্টার কাজ করতে হবে আর কত বেতন হতে পাবেন আপনারা। তো বন্ধুরা মাতামে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা বারো ঘন্টা যদি ডিউটি করেন, অবশ্যই যারা অনেক পুরাতন আছে তাদের বলি জনে মনে করেন যে যারা এক বছর হয়েছে, ছয় মাস হয়েছে, দুই বছর তিন বছর হয়েছে, তারা কিন্তু একটু বেশি স্যালারি পাবে। আর যারা কিন্তু নতুন আছে তারা কিন্তু বেশি পাবে না, তারা পাবে পনেরোশো, ষোলোশো এবং চোদ্দোশো পঞ্চাশ এরকম কিন্তু বেতন পাবে, ঠিক আছে। তো আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তো শুনলেন তো বারো ঘন্টায় এইটুক পর্যন্ত বেতন পাওয়া যাবে। আর যদি আপনারা ন ঘন্টা ডিউটি করেন তাহলে কিন্তু এক হাজার টাকা বেতন, ঠিক আছে। আট ঘন্টা ডিউটি করলে এক হাজার টাকা বেতন, এক হাজার রিয়াল বেতন। এ হলো মূলত অবস্থা। আর যদি ফ্রি ভিসায় আসেন তাহলে ফ্রি ভিসার কথা আমি অন্য ভিডিওতে বলছি বন্ধুরা, জেনে নেবেন। আর হচ্ছে আপনারা আপনাদেরকে বলি বন্ধুরা যে আসতে ফ্রি আপনার হচ্ছে সাপ্লাই ভিসা যদি আসেন তাহলে আপনাদের চার লাখ প্লাস টাকা লাগবে, ওকে, চার লাখ প্লাস লাগবে, সাড়ে চার লাখ, চার লাখ প্লাস টাকা লাগবে। আর যদি অন্য কাজে আসেন তাহলে কিন্তু একটু কম বেশি আর কি টাকা লাগবে। আর যদি এই কাজে আসেন বলতেছি এই যে এইটুক টাকা লাগবে। তো আর কি আল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, কারণ কাজ কাম অনেক সুন্দর। এই হলো অবস্থা বন্ধুরা। আপনারা যদি আসেন তাহলে অনেক অনেক ভালো হবে, আর কোনো টেনশন নেই। সাপ্লাই বিষয়ে আসলে হচ্ছে নিজের মানে খেতে হবে না, নিজের রুম ভাড়া দিতে হবে না, সব কিছু আপনি ওই সাপ্লাই কোম্পানি থেকে দিবে, ঠিক আছে। তো আমি এখানে হোটেলে খাই, তারপরে রুম ভাড়া, ওয়াইফাই, শুধু ওয়াইফাই বিলটা আমি দিই, আর সব থাকা খাওয়া সব কিছু কোম্পানির কিন্তু, ওকে। তো আপনারা যারা কনফিউজ ছিলেন যে এই বিষয় নিয়ে কেমন হবে গেলে এ বিষয় নিয়ে, তারা কিন্তু আজকে বুঝতে পারলেন যে কোনো সমস্যা হবে না, অনেক অনেক ভালো হবে, ওকে। তো আপনারা কোনো টেনশন নেই বন্ধুরা, চলে আসেন। তো আজকের ভিডিও পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।